আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো যে ভাই, আপনারা আজকে tsm দেরকে নিয়ে আমি এই প্রশ্নটা ছড়িয়ে দিব এবং আমাকে অনেকে প্রশ্ন করছে যে ভাই দেখেন, একটা নতুন sr যখন তিনি মার্কেটিং লাইনে ঢুকে আসলে তখন সে কিছুই বুঝে না, হয়তোবা সে পড়াশোনা করছে বা অন্য যে কোনো জব করছে, কিন্তু সেলসে তো সে নতুন। এখন একটা tsm এর কাজ কি ভাই, যখন একটা sr কে আপনারা পরীক্ষা দিতে পাঠান, পরীক্ষা দিয়ে যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে, তখন তার কাজটা হলো যে সে তো মার্কেটের কিছুই বুঝে না, মার্কেটিং লাইনে কিছুই বুঝে না। তো পুরান যে sr থাকে সে কি করে আপনার ছয়টা রোড ওনাকে বুঝিয়ে দেয়, পুরান sr এ নতুন sr কে বুঝিয়ে দেয় এবং মনে করেন রোড গার্ড চিনিয়ে দেয়, ঠিক আছে। এখন অনেক সময় দেখা যায় নতুন sr আসলে কিন্তু মার্কেটের সেলটা খুব কম হয়। এর কারণ হলো পুরান sr যেভাবে সেল বার করতো এবং দোকান সম্পর্কে তার আইডিয়া ছিল, দোকানদার কে কি রাখতো, এছাড়া মনে করেন সে অনেক কিছু বুঝে গেছে, যেহেতু এতদিন সেলসে ছিল পুরান লোক, আর নতুন যে আসছে সে নতুন, সে অর্ডার বার করতে পারতো না। একটা পুরান sr যখন দোকানের সামনে যে দাঁড়াবে, দোকানদার অর্ডার না দিলেও কিন্তু একটা অর্ডার নিয়ে আসবে যে কোনো আপনার কৌশলে, কিন্তু একটা নতুন sr এটা পারবে না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে নতুন sr কিন্তু পুরান sr এর চাইতে মনে করেন অর্ধেক নিয়ে আসে সেলসে। এক্ষেত্রে কি করা দরকার একজন tsm এর? আমি মনে করি যে ভাই আপনার তো মনিটরি করা, প্রত্যেকটা sr কে আপনি মনিটরি করেন এবং তাদের এভরিথিং আপনি বিষয়টা দেখেন। এক্ষেত্রে আপনার এই বিষয়টা দেখতে হবে যে সে কেন সেলসে এত খারাপ বা কম করতেছে। এই জন্য আপনার তার সাথে মার্কেটে গিয়ে একটা দিন পুরো সময় তাকে দিতে হবে এবং সে যে যে দুর্বলতাগুলো আছে এবং যে যে সমস্যাগুলো আছে এগুলো তাকে আপনার বুঝিয়ে দিতে হবে। আমি এমনও দেখছি, এমনও tsm আছে যে নতুন sr দিয়ে দিছে, রোডও ভালো করে রোড চিনিয়ে দেয় না এবং কি তার সাথে কোনো সময় যায় না, অথচ ঘেউ ঘেউ করে সেলসের জন্য, কেন কম হলো, আজকে পঁচিশ হাজার টাকা টার্গেট, পঁচিশ হাজার টাকা করে আসবেন, পঁচিশ হাজার টাকার কমে আপনি আসবেন না, এই ধরনের সমস্যা আমি দেখতেছি। তো tsm ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, যারা tsm আছেন ভাই আপনারা দুর্বল এসআরদেরকে সময় দেন, তাদের সাথে মার্কেটে যান। আপনি আউটলেট কম থাকলে মনে করেন যে যদি বিশটা মেমো করতো তাকে তিরিশটা মেমো করার মতো সিস্টেম করে দেন, বুঝিয়ে দেন। হ্যাঁ, আপনার আউটলেটে একশো দোকান থাকলে যদি চল্লিশ দোকানে আপনার অর্ডার হইতো, তারে আরো মনে করেন ষাটটা দোকান মেমো করার মতো সিস্টেম করে দেন, তাহলে দেখবেন অটোমেটিক সেলস চলে আসবে। কিছু কৌশল, কিছু সিস্টেম তাকে মার্কেটিং এ শিখিয়ে দেন। মার্কেটিংটা হলো যেমন আপনি যারে চিনেন না তারও তার সাথে এমন মিলে আপনি পরিচয় মানে আলাপ করতে হবে, মনে হয় যে তা সে আপনার কত আপন, কথা বুঝছেন। কিছু কিছু সিস্টেম আছে যেগুলো আপনারা যদি না জানেন তাহলে মনে করেন যে আপনারা কখনো ভালো করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমি tsm দের উদ্দেশ্য যেটা বললাম যে ভাই আপনারা ওনাদেরকে নতুন sr ভালো করে সময় দেন এবং ওনাদেরকে আপনারা খাতা কলমে বুঝাইতে পারেন, মার্কেটে গিয়ে বুঝাইতে পারেন, হ্যাঁ সিস্টেম প্রসেস পদ্ধতি ওনাদেরকে শিখিয়ে দেন, তাহলে দেখবেন সেলসটা দ্বিগুণ হয়ে যাবে, ডিগ্রোথ থেকে গ্রোথ হয়ে যাবে। সেলসটা মনে করেন যদি আগে তিন লাখ সেলস করতো তাহলে সাড়ে তিন লাখ চার লাখ সেলস করবে, সেলস দিন দিন ডে বাই ডে বাড়বে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।